শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পঁচিশ ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো,
অসমে ফের সরকার গঠন করবে বিজেপি, বললেন মন্ত্রী পীযূষ হাজারিকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসমের চল্লিশ শতাংশ আসন মুসলিমদের জন্য চায় কংগ্রেস, বিস্ফোরক দাবি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বিভাজনের রাজনীতি বলে পাল্টা তোপ বিরোধীদের। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সিপিএমের প্রতিবাদ। বাংলাদেশের ঘটনা সমর্থন করায় পুলিশের হাতে গ্রেফতার যুবক এবং অসমের মরিগাঁওয়ে নেশাজাতীয় মাদকসহ গ্রেফতার এক যুবক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসমে ফের সরকার গঠন করবে বিজেপি, বললেন মন্ত্রী পীযূষ হাজারিকা। অসমে ফের সরকার গঠন করে হ্যাটট্রিক করবে বিজেপি, হাফলংয়ে বলেছেন রাজ্যের তথ্য ও জনসংযোগ এবং জলসম্পদ দফতরের মন্ত্রী পীযূষ হাজারিকা। গতকাল বুধবার হাফলংয়ে অটল বিহারী বাজপেয়ী ভবনে ডিমা হাসাও জেলা বিজেপি নেতা ও কার্যকর্তাদের সঙ্গে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে কথা বলতে বৈঠকে মিলিত হন মন্ত্রী পীযূষ হাজারিকা। বৈঠকে বক্তব্য পেশ করতে গিয়ে মন্ত্রী বলেন, হাফলং বিধানসভা আসনে এবারও বিজেপি প্রার্থী বিপুল ভোটে জয়ী হবেন। মন্ত্রী এদিন দৃঢ়তার সঙ্গে বলেন, অসমে তৃতীয়বারের মতো বিজেপি সরকার গঠন হচ্ছে এবং ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দ্বিতীয়বারের মতো মুখ্যমন্ত্রী হবেন। গত দশ বছরে অসমে ব্যাপক উন্নয়ন হয়েছে বলে জানিয়ে বলেন তিনি, এক সময় অসমে মাত্র ছয়টি মেডিকেল কলেজ ও হাসপাতাল ছিল, এখন মেডিকেল কলেজ হয়েছে একুশটি, বিশ্ববিদ্যালয় ছিল বারোটি, এখন হয়েছে একত্রিশটি। গত দশ বছর আগে চাকরির জন্য পঞ্চাশ হাজার থেকে পাঁচ লক্ষ টাকা উৎকোচ দিতে হতো, কিন্তু বিজেপি সরকারের আমলে চাকরির জন্য উৎকোচের প্রয়োজন নেই। সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে মেধার ভিত্তিতে সরকারি চাকরি পাচ্ছেন যুবক যুবতীরা। বিজেপি সরকারের আমলে অসমে শান্তি ফিরে এসেছে, নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে, পথঘাটের ব্যাপক উন্নয়ন হয়েছে। দশ বছর আগে শুধু কম্বল, মশারি, সুতা বিতরণ করা হতো, কিন্তু বিজেপি সরকারের দিনে মহিলা উদ্যমিতা প্রকল্প, নিযুত মইনা, অরুণোদয় প্রকল্পের মতো বহু জনকল্যাণমুখী প্রকল্প শুরু হয়েছে।
গত দশ বছরে অসমের সকল জাতি জনগোষ্ঠীর সম উন্নয়ন হয়েছে বলে জানিয়ে মন্ত্রী পীযূষ হাজারিকা বলেন, আগামী বিধানসভা নির্বাচনে অসমের সকল জাতি জনগোষ্ঠীর মানুষ বিজেপিকে ভোট দিয়ে তৃতীয়বারের জন্য রাজ্যে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে ফের সরকার গঠন করতে সকলে সহায়তা করবেন। ফলে দ্বিতীয়বারের মতো মুখ্যমন্ত্রী হবেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ডিমা হাসাও জেলা বিজেপি কার্যকর্তাদের সঙ্গে বৈঠকে হাফলং আসনে বিজেপি প্রার্থীকে জয়ী করতে আগামী তিন মাস একজোট হয়ে কাজ করে মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে আহ্বান জানান পীযূষ হাজারিকা। এদিকে পশ্চিম কার্বি আংলং জেলায় সংঘটিত হিংসাত্মক ঘটনা সম্পর্কে বলতে গিয়ে মন্ত্রী বলেন, সমগ্র ঘটনার সূত্রপাত ভুল বোঝাবুঝি থেকে হয়েছে। এ ধরনের হিংসাত্মক ঘটনায় শান্তি ও প্রগতি বিনষ্ট হবে। অপরদিকে অসমের চল্লিশ শতাংশ আসনে মুসলিমদের জন্য চায় কংগ্রেস, বিস্ফোরক দাবি হিমন্তের। বিভাজনের রাজনীতি বলে পাল্টা তোপ বিরোধীদের। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেছেন, প্রদেশ কংগ্রেস সভাপতির এক ঘনিষ্ঠ নেতা বিধানসভার চল্লিশ শতাংশ আসনে মুসলিমদের জন্য সংরক্ষিত করার প্রস্তাব দিয়েছেন। হিমন্তের মতে এটি কংগ্রেসের মুসলিম তোষণের রাজনীতির চূড়ান্ত নিদর্শন। তিনি তথ্য তুলে ধরে বলেন, স্বাধীনতার সময় অসমে মুসলিম জনসংখ্যা ছিল বারো থেকে পনেরো শতাংশ, যা এখন বেড়ে চল্লিশ শতাংশে পৌঁছেছে। এর পেছনে অবৈধ অনুপ্রবেশ এবং কংগ্রেসের মদত রয়েছে বলে তার অভিযোগ। অন্যদিকে কংগ্রেস সভাপতি ভূপেন বরা এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তার দাবি, হিমন্ত নিজে একসময় কংগ্রেসে ছিলেন এবং এখন বিজেপিতে গিয়ে সাম্প্রদায়িক মেরুকরণের জন্য এই ধরনের গল্প ফাঁদছেন। সংবিধানে ধর্মের ভিত্তিতে সংরক্ষণের কোনো জায়গা নেই বলে মনে করিয়ে দিয়েছে কংগ্রেস। অপরদিকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সিপিএমের প্রতিবাদ। গতকাল সন্ধ্যায় সিপিএমের প্রায় শতাধিক কর্মী মিছিল করে দেবদূত পয়েন্টে এসে পথসভা অনুষ্ঠিত করে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে লাগাতার সংখ্যালঘু নির্যাতনের ঘটনা এবং সাম্প্রতিক দীপু দাস নামের দরিদ্র শ্রমিকের নৃশংস হত্যার বিরুদ্ধে এই মিছিল ও পথসভা। পথসভায় মূল বক্তা ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সদস্য সুপ্রকাশ তালুকদার। এছাড়া বিদ্যুৎ দেব এবং দুলাল মিত্র বক্তব্য রাখেন। তারা মৌলবাদের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানিয়েছেন। অপরদিকে বাংলাদেশের ঘটনা সমর্থন করায় পুলিশের হাতে গ্রেফতার যুবক। অসমের মরিগাঁও জেলার ময়রাবাড়িতে বাংলাদেশ প্রেমী এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। সম্প্রতি বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতনের ঘটনাকে সমর্থনে সামাজিক মাধ্যমে একটি ভুয়ো অ্যাকাউন্ট খুলে পোস্ট দেন যুবকটি।
তারপরেই গ্রেফতার হয় যুবক। যুবকটি ময়রাবাড়ি অঞ্চলের বেলুগুড়ি থানার অন্তর্গত হইসরা গ্রামের বাহারুদ্দিন বলে জানা গিয়েছে। অভিযোগ অনুযায়ী ধৃত যুবকটি দীর্ঘদিন ধরে সামাজিক মাধ্যমে উত্তেজনাপূর্ব মন্তব্য করে আসছিল। একইভাবে সর্বশেষে বাংলাদেশের অমানবীয় ঘটনাকে সমর্থন করে আবারও সামাজিক মাধ্যমে মন্তব্য প্রদান করায় বুধবার বৌলগুড়ি থানার পুলিশে একটি অভিযান চালিয়ে যুবকটিকে গ্রেফতার করতে সক্ষম হয়। এদিকে বাংলাদেশের অমানবীয় ঘটনাকে নিন্দা জানিয়েছে মুসলিম ছাত্র সংস্থা অসম। এরকম অমানবিক কাজের সমর্থনকারী যুবকটির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে সংগঠনের সভাপতি অশিক রাব্বানি।
এবং আজকের শেষ খবরটি, অসমের মরিগাঁওয়ে নেশাজাতীয় মাদকসহ গ্রেফতার এক যুবক।
অসমের মরিগাঁও জেলার মিকিরবেটা থানার অন্তর্গত শিলপুকুরি গ্রামে পুলিশি অভিযান চালিয়ে মাদকসহ এক ব্যক্তিকে গ্রেফতার করতে সক্ষম হয়। জানা গেছে, মঙ্গলবার রাতে মিকিরবেটা থানার ওসি বিশ্বজ্যোতি শর্মার নেতৃত্বে মহিলা উপপরিদর্শক যামিনী বসুমাতারি ও সহকারী উপপরিদর্শক ভুবনেশ্বর দাসের যৌথ অভিযানে মাঝ শিলপুকুরের হারুন রশিদের বাড়ি থেকে একত্রিশ দশমিক উনচল্লিশ গ্রাম মাদক উদ্ধার করার পাশাপাশি মাদক পাচারকারী হারুন রশিদকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। উল্লেখ্য, মরিগাঁও জেলার মিকিরবেটা পুলিশে বিভিন্ন সময়ে ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে মাদক পাচারকারী ও সেবনকারীদের গ্রেফতার করে জেলে প্রেরণ করে আসছে। তবে ওই অঞ্চলের ড্রাগস পাচারকারীর সংখ্যা বৃদ্ধির পাশাপাশি মাদক সেবনকারী যুবকের সংখ্যাও দিনে দিনে বাড়ছে। এদিকে দীর্ঘদিন ধরে ওই অঞ্চলে মাদক পাচারের সঙ্গে জড়িত হারুন রশিদের বিরুদ্ধে মিকিরবেটা পুলিশে একটি মামলা পঞ্জীভূত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে।